আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন এক পেয়ার Q4 এর মাল। তো এই মাল জোড়া সেল করা হবে, যে ভাইয়ের প্রয়োজন সরাসরি কল দিবেন আমাকে। এই বক্স জোড়ার দাম পড়বে মাত্র 56,000 টাকা। তো এটার সম্পর্কে বিস্তারিত আমি বলে দিচ্ছি, ভিতরে কি কি আছে না আছে। এটা অরজিনাল চায়না Q4 এর এক জোড়া বডি। তো বডির মধ্যে BM কোম্পানির অরিজিনাল স্পিকার ঢোকানো 4 ইঞ্চি ভয়েস কয়েলের। তো Q4 এর স্পিকারগুলো পরিবর্তন করার উদ্দেশ্য হয়েছে Q4 এর মালে লাউড বেশি, বেসটা একটু কম হয়, এজন্য BM এর 4 ইঞ্চি ভয়েস কয়েল।
তো স্পিকারগুলোর কয়েল একদম অরিজিনাল আছে, দুইটা ক্যাপ উঠে গেছিলো, ক্যাপের মধ্যে আটা করে আপনারা চাইলে ক্যাপ জোড়া খুলে আপনারা দেখে নিতে পারেন, সমস্যা নেই। আর ভিতরের ক্রস ওভার আছে আপনার Indian cross over, fresh condition cross over India থেকে আনা হয়েছিল, এগুলা আমি লাগিয়ে নিয়েছি। এটা আমার
নিজের প্রোগ্রামের বক্স, ঢালাই ফ্রেম, ঢালাই বডির অরিজিনাল চায়না যে Q4টা থাকে, আপনারা গুগলে সার্চ মেরে দেখতে পারেন। আর হাই আছে বইয়ের 3-3 লাগানো। তো মালজোড়া নিখুঁত বাজে, একদম প্রেশার ফুল মাল, আপনারা দেখতে পারেন। দুটাই সেম কন্ডিশনে আছে, আপনারা সরাসরি কল দেবেন আমাকে। দাম পড়বে মাত্র 56,000 টাকা, কিছুটা সম্মান করা হবে আপনারা সরাসরি কল দিলে। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন কন্ডিশনে, কিছু টাকা পেমেন্ট করে অগ্রিম, বাকিটা কন্ডিশনে নিতে পারেন আপনারা। তো এই মালজোড়ার সাউন্ড কোয়ালিটি আসলে মুখে বলে লাভ নেই, আপনারা যদি লোকেশনে আসেন বাজিয়ে লোড দিলে বুঝতে পারবেন কীরকম প্রেশার এটার। খুবই ভালো কন্ডিশনে আছে, বডির কন্ডিশন অনেক ভালো। আপনারা চাইলে বডির পিকচার তোলা আছে আমার ফোনে, দিতে পারি, সমস্যা নেই। নতুন জ্যাকেট, জিন্সের জ্যাকেট। তো অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, আর পছন্দ হলে কল দিতে পারেন, সরাসরি লোকেশনে এসে নিতে পারেন। মৌলভীবাজার জেলা, রিয়া সাউন্ড। শহরে এসে কল দিলে আমাকে কল দিলে আপনারা পাবেন ইনশাল্লাহ, বলে দিব। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।